নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার বাংলার আবহাওয়ায় বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। গতকাল থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে বিভিন্ন জেলায় জেলায় কোথাও ভারী, কোথাও মাঝারি এবং কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা ছিল। এই মুহূর্তে তাতে অনেকটাই পরিবর্তন ঘটে গেছে গিয়ে এবারে টানা বৃষ্টি সাত আট দিন পর্যন্ত হতে পারে এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। তারই সঙ্গে বাংলাদেশ বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে নতুন করে একটি সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত নিম্নচাপও তৈরি হতে চলেছে। মোট কথা বলতে গেলে এইবারে আপডেটটিতে কিন্তু জোড়া প্রভাব আসতে পারে এমনটাই নতুন আপডেটে উঠে আসছে। তো আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং কতদিন অবধি এই বৃষ্টি চলবে, কতটা প্রভাব পড়বে বেশিরভাগ কোন কোন জেলাগুলিতে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। সরাসরি আপনারা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখে ব্যাপক পরিমাণে বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখাচ্ছে। তবে বেশিরভাগ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেই কিন্তু রয়েছে তেইশ তারিখে। তবে এই যে তেইশ তারিখে হবে এমনটি নয়, আমরা আপনাদেরকে শুরু থেকে দেখাবো যে কবে থেকে বৃষ্টি আরম্ভ হবে এবং কবে গিয়ে শেষ হবে। তো তেইশ তারিখ দুপুরবেলা নাগাদ দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান সমেত দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত দিকগুলোতে, নদিয়া ডিস্ট্রিক্টে এবং মেদিনীপুর সাইডে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ ভাগেও তৈরি হয়েছে। তো একবার আমরা দেখা শুরু করবো আজকের থেকে। সতেরো তারিখের কন্ডিশনটা, সতেরো তারিখেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না বাংলার কোনো জেলাতে। এরপরে মঙ্গলবার আঠেরো তারিখে যদি কন্ডিশনটা দেখি, আঠেরো তারিখে কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টিটা কিন্তু মেন বৃষ্টি নয়, মেন বৃষ্টিটা পরে আছে, একটু ধৈর্য ধরে দেখুন, আপনাদেরকে আমরা দেখাবো। তো আঠেরো তারিখে ভোরবেলা নাগাদ ভগবানগোলা, লালগোলা, মুরারাই এদিকে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, লাভপুর, বাঙ্গুরা, নাগেরপুর, বেড়া, পাবনা এবং টাঙ্গাইল, একই সঙ্গে সিরিজবাড়ি এবং কালাই দিকটাতে কিছুটা বৃষ্টি হতে পারে। এরপরে আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে গেলে সকাল আটটার মধ্যে ঢাকার দিকে কিছুটা বৃষ্টি হয়, তারপর এটা পরিষ্কার হয়ে যাবে। এরপরে আঠেরো তারিখের রাত্রেবেলা নাগাদ বর্ধমানের আশেপাশে কিছু জায়গা, বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, গলসি, মেমারি এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মন্তেশ্বর, কাটোয়া, মঙ্গলকোট সমেত বনগাঁ, নাগরখাড়া, হাবড়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। সঙ্গে মেহেরপুর দিকটাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তো এটাও কিন্তু মেন বৃষ্টি নয়। এরপরে উনিশ তারিখে কন্ডিশনে যদি যাই, উনিশ তারিখে কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়ার পূর্বভাগে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টিটাতেও কিন্তু আমরা কোনো গ্যারান্টি দেবো না যে হান্ড্রেড পার্সেন্ট হবে কি না। এরপরে উনিশ তারিখের পর থেকে যখন আমরা যাব, মোটামুটি উনিশ তারিখে দুপুর থেকে রাত্রের মধ্যে কলকাতা বা দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল, ফরিদগঞ্জ এবং লোহাগাড়া, ফরিদপুর দিকটাতে হতে পারে। কিন্তু এরপর আমরা যখন উনিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যাচ্ছি, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে গিয়ে। যেমন হাওড়া, হুগলি সমেত ব্যারাকপুর, পানিহাটি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা সমেত উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গা, চন্দননগর, ইছাপুর, পলতা, ব্যারাকপুর সমেত পানিহাটি, ঘাটাল, খানাকুল, মাসাদ, জঙ্গলপাড়া, চন্দ্রকোনা, শালবনী, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, চাকুলিয়া, গোয়ালতোড় এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে। সঙ্গে স্বরূপনগর, হাবড়া, বাদুড়িয়া, নাগরখাড়াতে চলবে। একই সঙ্গে ওপার বাংলাতেও বৃষ্টি হবে। মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, ত্রিপুরার এই সমস্ত জায়গায় কুমারঘাট সমেত এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা উনিশ তারিখে রয়েছে। মোটামুটি উনিশ তারিখেই কিন্তু বৃষ্টি। এছাড়া আমরা ওড়িশা সেদিকটাতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, কেন্দ্রাপাড়া, চান্দবালি, যাজপুর, ভদ্রক, সড়ক এদিকগুলোতে। এরপরে উনিশ তারিখ থেকে আমরা যদি কুড়ি তারিখের দিকে যাই, তবে উনিশ তারিখ রাত্রেবেলা আটটার পর থেকে কিন্তু আবার আরেকটা নতুন চেঞ্জেস হবে, যার ফলে বৃষ্টি বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া, মাসাদ এদিকগুলোতে থাকবে। সঙ্গে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, টাকি এদিকেও থাকবে, ডায়মন্ড হারবার, কুলপি, ঝাড়খালিতে থাকবে। কিন্তু বৃষ্টি কমে যাবে পশ্চিম মেদিনীপুরের জায়গাগুলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দ্রকোনা এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। একই সঙ্গে ওপার বাংলাতে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা এবং অভয়নগর সেখানেও কিছুটা বৃষ্টি হতে পারে। এরপরে উনিশ তারিখের থেকে আমরা যদি কুড়ি তারিখে যাই, অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ, বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। তবে দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে, উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং কুড়ি তারিখে কিন্তু ঘপ করে বৃষ্টির পরিমাণটা বেড়ে যাচ্ছে গিয়ে, যার ফলে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা এবং ঝাড়গ্রামের দিকগুলোতে যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, খাতড়া, জামশেদপুর, জাগুদা, পুরুলিয়া, বলরামপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ মাঝারি থেকে ভারী হবে। একই সঙ্গে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, পশ্চিম বর্ধমান হয়ে আরামবাগ, উলুবেড়িয়া, খড়দা, হাবড়া এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জল জঙ্গিপুর, আমরাপাড়া, দুমকা, সিউড়ি, ধুলিয়ান, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, দামোদা, নড়াইল, গোপীনাথপুর, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, বাগেরহাট, মোংলা, জিয়ানগর এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বেড়ে যাচ্ছে গিয়ে, মানে ঝিরিঝিরি থেকে কিন্তু একবারে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবারে তৈরি হয়ে যাচ্ছে গিয়ে। মানে এবারে কিন্তু অনেকটাই শক্তি বাড়িয়ে নিচ্ছে। দেখা যাক এই আপডেটটা কতটা অ্যাকুরেটলি আসে, যেহেতু এখন এটা একটা সম্ভাবনা, এখন এটা একটা এক্সপেকটেশান করা যাচ্ছে, তবে এটাতে কিন্তু এদিক ওদিক আপডেট চেঞ্জ হতে পারে। যদি এক্স্যাক্টলি হয় অ্যাকুরেট তাহলে কিন্তু ফেব্রুয়ারি থেকে আপনারা বৃষ্টি পেয়ে যাবেন গিয়ে নতুন করে। এরপরে আমরা কুড়ি তারিখের পর, কুড়ি সরি কুড়ি তারিখেই থাকছি, মোটামুটি রাত্রি দশটা নাগাদ কিন্তু আবারও নতুন করে পরিবর্তন ঘটছে, যার ফলে চন্দননগর, খড়দা, তারপর হচ্ছে হাবড়া, নাগরখাড়া, ভাদুরিয়া, স্বরূপনগর, মেমারি, বর্ধমান, শান্তিপুর, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, দেবগ্রাম, নানুর, কুমার, কেতুগ্রাম, বেলডাঙ্গা এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরেও কিন্তু সেই সময় বৃষ্টি দেখা যাবে। কৈশোরী, নাগগ্রাম, বেলদা, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে এদিকে পিংলা, সাবেং এদিকগুলোতেও বৃষ্টি হবে, এদিকে পূর্ব মেদিনীপুরেতেও বৃষ্টি হবে। একই সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা মোটামুটি করে ভালোই রয়েছে। সঙ্গে বাংলার সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং শৈলকুপা, মেহেরপুর এদিকগুলোতেও বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়ছে। এরপরে কুড়ি তারিখ থেকে আমরা যদি একুশ তারিখের দিকে যাই, দেখুন বন্ধুরা একুশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। দেখুন একুশ তারিখেও বৃষ্টি থাকছে, আর একুশ তারিখের বৃষ্টিটা কিন্তু পশ্চিম দিক থেকে পূর্ব দিক বরাবর আসছে, যার ফলে পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম এদিকগুলো হয়ে বৃষ্টিটা ঢুকছে এবং একই সঙ্গে বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে ঢুকছে নলহাটি, সিউড়ি, বোলপুর এদিকগুলো থেকে বৃষ্টিটা প্রবেশ করবে এবং একই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর সমেত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি করে থাকবে ভালোই। তো এরপরে এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে পূর্ব দিক বরাবর এগাবে। দেখুন পূর্ব দিক বরাবর এগোনোর কারণে রাত্রেবেলা নাগাদ কিন্তু কলকাতা, আরামবাগ এদিকগুলোতেও বৃষ্টি হবে একুশ তারিখে। গোসাবা, তমলুক, বালিচক, আর চন্দননগর, খড়দা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, ঘাটাল, আমতা, বাগনান, পাঁশকুড়া এদিকগুলোতেও। তার সঙ্গে কোলাঘাট, কলকাতা, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, টাকি, নিউটাউন এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে শ্যামনগর, বাংলাদেশে এই দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই দিনটাতে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি এবং অসমের দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা বাইশ তারিখের কন্ডিশনে যাবো। বাইশ তারিখে কী থাকবে? বাইশ তারিখেও কিন্তু দুপুরের পর থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার একটা চান্স রয়েছে। চন্দননগর, শান্তিপুর, কাটোয়া সমেত মুর্শিদাবাদ, দুর্গাপুর, বর্ধমান, কোলাঘাট, তুই মেদিনীপুর সমেত এদিকগুলো আশেপাশে, কলকাতার আশেপাশে জেলাগুলিতে প্রায় এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা মোটামুটি করে ভালোই রয়েছে। তো বাইশ তারিখেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেরও ঢাকা, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, শৈলকুপা, নাগরপুর, কাপাসিয়া, ময়মনসিংহ এদিকগুলোতে বৃষ্টি হয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকছেই হালকা হালকা মাঝারি। তো এরপর আমরা তেইশ তারিখের কন্ডিশনে যদি যাই বন্ধুরা, দেখুন তেইশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, বোলপুর দিকে দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। বলতে গেলে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং তেইশ তারিখে দুপুর তিনটের পর সেই বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পুরো সব কটি জেলা নিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণে, সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা, আর এদিকে ত্রিপুরা নিয়ে ভালো মতনই বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিটা চলবে, হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে থাকবে। তো এরপর আমরা চোদ্দো চব্বিশ তারিখ যদি যাই সোমবারে, চব্বিশ তারিখে হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখেও বৃষ্টির পরিমাণ অনেক কম, ছাব্বিশ তারিখেও অনেকটাই নেই বললেই চলে, সাতাশ তারিখেও নেই। মানে লাস্ট চব্বিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টির আমরা একটা সুযোগ দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায়। জানি না এরপরে আরও নতুন পরিবর্তন আসবে কিনা। এরই সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু ফের নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দেখা যাক পরবর্তীকালে এটাতে কতটা কী চেঞ্জেস আসে কি না আসে। আমরা পরবর্তী আপডেটগুলোতে আরও বিস্তারিত দেখাবো, কারণ ভিডিও অনেক কিন্তু বড় হয়ে যাচ্ছে গিয়ে। আপডেটই এত এসছে তো ভিডিও তো বড় হবে। আশা করি আপনারা প্রতিনিয়ত আপডেট এভাবে দেখবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি। ধন্যবাদ বন্ধুরা।